গোটাটা গোটাটা আরজিকরের মেয়েটাকে হত্যা করে তার প্রমাণ লোপাট করা হলো। আর এখানেও যে দুষ্বৃত্তরা হত্যা করেছে তামান্নাকে, আমরা যেদিন প্রথম দিন আমাদের এখন সর্বভারতীয় নেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি সহ আমাদের সংগঠনের রাজ্য সম্পাদক, সভাপতি, অন্যান্য রাজ্য কমিটির সদস্যরা আমরা তামান্নার মাকে গিয়ে যখন পুলিশ ফাঁড়ি ঘেরাও করলাম, পুলিশ ফাঁড়িতে যিনি পুলিশ অফিসার আছেন, অ্যাডিশনাল এসপি ছিলেন, তার সামনে তামান্নার মা গড়গড় করে অপরাধীদের নাম বলছে, আর পুলিশ ক্লাসের মতো তাকিয়ে তাকিয়ে দেখছে। আমাদের বলতে ইচ্ছা করছিল এই অপদার্থ পুলিশগুলোর জন্য আজকে রাজ্যের এই অবস্থা। তারপরে আমরা বুঝলাম এদের এত এইরকম অসহায় অবস্থা কেন, এদের শিরদাঁড়াটা এইভাবে নির্মূল হয়ে গেছে কি করে। তখন আমরা যখন আয়ের উপরে আসছি, বিভিন্ন মানুষ বলছে, দাদা এদের বলে কিছু হবে না, কারণ এদের এই রাস্তার হাইওয়ে ধারে যে বড় বড় হোটেল আছে, সেই হোটেলে পুলিশ অফিসারদের যে আমোদ প্রমোদের ব্যবস্থা হয় প্রতিদিন রাত্রে, সেই আমোদ প্রমোদের ব্যবস্থা করে নাকি এই তামান্নার খুনিরা। এই পুলিশ প্রশাসনের যে আমোদ প্রমোদের আখড়ার যে আয়োজন, সেই আয়োজন করে নাকি তামান্নার খুনিরা। আর আমরা যখন ওই পরিবারের কাছে গেলাম, ওই পাড়াতে গেলাম, তখন তামান্নার প্রতিবেশীরা বলছে পুলিশ কিছু করবে না, এ পুলিশ হচ্ছে ওদের বাড়িতে চাল ডিম সেদ্ধ খেতে আসে। আপনারা ভাবুন কোন রাজ্যে বসবাস করছি, যারা মানুষের গায়ে বোম মারে, যারা প্রতিদিন এখান থেকে বালি চুরি করে বিক্রি করে, যারা অন্যায়ভাবে মানুষের 100 দিনের টাকা সেই টাকা লুট করে, যারা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির কোটি কোটি টাকা লুট করে, যারা তোলাবাজ, যারা তোলা তোলে, যে পুলিশের মানুষকে রক্ষা করবার কথা, সেই পুলিশ তাদের বাড়িতে গিয়ে চাল ডিম সেদ্ধ খায়। আমরা শুধু ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI পুলিশকে বলতে চাই, আপনার পরিবারেও কিন্তু সন্তান আছে, আপনার পরিবারেও কিন্তু অনেক তামান্না হোক আর তন্নিশা হোক, তারা বড় হচ্ছে, আপনার পরিবারটাও কিন্তু এই দুর্বৃত্তায়নের থেকে নিরাপদ না। দক্ষিণ কলকাতার ল কলেজের যে মেয়েটা ধর্ষিতা হয়েছে, আমরা তার জন্য লড়াই আন্দোলন করছি। আমরা পরবর্তীকালে খোঁজ নিয়ে দেখলাম দক্ষিণ কলকাতার যে পরিবারে যে মেয়েটা হচ্ছে ধর্ষিতা হয়েছে, তার বাবা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। আপনি ভাবুন, কাক কাকের মাংস খায় না, আর তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের নেতারা কলেজ নির্বাচন বন্ধ, কোন ইউনিয়ন রুমের দরকার নেই, ইউনিয়ন রুমের দরজাগুলো তালা মারা থাকা দরকার, কিন্তু সেই ইউনিয়ন রুমের নেতার নাম করে ইউনিয়ন রুমে চাইল্ড নিয়ে গিয়ে ধর্ষণ করছে সেই ছাত্রী, সে হচ্ছে তৃণমূল কংগ্রেসের মেয়ে পরিবারের, তাকে পর্যন্ত ধর্ষণ করছে। আর কে ধর্ষণ করছে আপনারা জেনে রাখুন, কার সঙ্গে তার সম্পর্ক। ভাইপো কোম্পানি গোটাটা মিলে ও ধর্ষণকারীর সঙ্গে তার ছবি বেরিয়েছে। এবং কালীঘাট অঞ্চলে কি ছাইমাতা কমিটি বানিয়েছে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির ঘর আশপাশ দিয়ে, সেই কমিটির নাকি চেয়ারম্যান না নাকি সভাপতি নাকি ওই ধর্ষণকারী তার হচ্ছে বাবা। আপনি বুঝুন কাদের হাতে আপনি রাজ্য দিচ্ছেন, কাদের হাতে আপনি রাজ্যটাকে তুলে দিচ্ছেন। আপনার একদিনের ভোট আপনি আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে দিন। আপনি যে ভোট প্রয়োগ করছেন আপনার বাড়ির বেকার ছেলে, আপনার সন্তানের মুখের দিকে তাকিয়ে দিন। আপনার সন্তানকে আপনি বোমের আঘাতে হত্যা হতে চান নাকি আপনার সন্তান স্কুলে গিয়ে লেখাপড়া হয়ে ডাক্তার হতে চায়? তামান্নার চোখে প্রচুর স্বপ্ন ছিল, সে বড় হয়ে ডাক্তার হবে, তার কোনো রাজনৈতিক জ্ঞানও এখনো পর্যন্ত হয়নি। আমি যে কথা বলছিলাম সকালবেলা আমাদের প্রাক্তন যুবনেতা দেবাশিস দা বলেছে, তামান্নার কয়েক মাস পরে জন্মদিন, তামান্না তার জন্মদিনের জন্য তার খাতার পাতায় লিখে রেখেছে তার বাবা বাড়ি আসবে, তার বাবা তার জন্য জন্মদিনের উপহার আর সঙ্গে তার প্রিয় মিষ্টিটা নিয়ে আসবে। তামান্নার বাবা বাড়ি এসে দেখছে পোস্টমর্টমের কাপড় দিয়ে তার সন্তানকে জড়িয়ে রাখা হয়েছে। একমাত্র মমতা ব্যানার্জিদের জন্য। এই মমতা ব্যানার্জিরা গোটা রাজ্য জুড়ে এইরকম হাজারো তামান্নাকে খুন করছে, যার বাবার খেলনা আর মিষ্টি আনার কথা ছিল, তার বাবা তার জন্য পোস্টমর্টমের কাপড় জড়ানো লাশ দেখতে পাচ্ছে। আমাদের সংগঠনের আরো নেতৃত্ব আছে, তারা বলবে। আমরা শুধু DYFI বলতে চাই, নদিয়ার মাটি লড়াইয়ের মাটি। যদি পুলিশ সুপার ভেবে থাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথায়, প্রথমে বলল তার এক স্যান্ডেলে বোমের আঘাতে মেয়েটা মারা গেছে, আর পরে অপদার্থ অযোগ্য শিরদাঁড়াহীন পুলিশ সুপার সঙ্গে সঙ্গে তার বক্তব্য উড্র করে সেখানে লিখছে সে অ্যাক্সিডেন্টাল নাকি স্প্রিন্টারের আঘাতে সে মারা গেছে। আপনাকে শুধু একটুখানি মনে করাই, আপনি আইপিএস অফিসার, আপনি গোটাটা জানেন কোনটা বোমের আঘাতে আর কোনটা স্প্রিন্টারের আঘাতে। আপনার পরিবারের সন্তানের দিকে তাকিয়ে আমরা ভরসা রাখতে চাই আপনার প্রতি, কিন্তু আপনি অভরসার কাজ করবেন না। দোষীরা সব গ্রেপ্তার হয়নি। আমাদের পরিষ্কার দাবি, কান খুলে শুনে রাখুন, যতজনের নাম এফআইআর আছে, ওর মা বলেছে পুলিশের সামনে, কয়েকদিনের মধ্যে সকলকে গ্রেপ্তার করতে হবে। কালীগঞ্জ ব্লকে যত বেআইনি অস্ত্র আছে, বোম আছে, তা উদ্ধার করতে হবে। আর তা যদি না পারেন, সময় খুব সীমিত, কালীগঞ্জ থানা ঘেরাও হবে, কাউকে বাইরে বেরোতে দেবো না, ঘেরাও করে রাখবো। আপনার।
সেই দিন DYFI কে আটকে রাখা। এখনো সময় আছে, প্রকৃত দোষীদের অ্যারেস্ট করুন, তারা যেখানে লুকিয়ে থাক অ্যারেস্ট করুন, কালীগঞ্জের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনুন। বেআইনি অস্ত্র, বেআইনি কারবার, হাইওয়ের ধারে যে অবৈধ কারবার চলছে সেগুলো রুখে দেওয়ার ব্যবস্থা করুন। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার কথা আমি শেষ করছি।
অভিনন্দন
স্লোগান দাও, স্লোগান,
জেলা কমিটির সভাপতি কমরেড গৌরসুন্দর ঘোষকে।
স্লোগান।
এখন আপনাদের সামনে বলবেন আমাদের DYFI Nadia জেলা কমিটির সদস্যা কমরেড শ্রীময়ী মুখার্জি, তাকে বলতে অনুরোধ করছি।
জুম করে নে, আস্তে আস্তে আস্তে।
অবস্থান মঞ্চের সাথে সভাপতি, এখানে উপস্থিত উচ্চতর নেতৃত্ব এবং আমার সাথী কমরেডরা, আপনারা জানেন আজকে সকাল থেকে এখানে অবস্থান বিক্ষোভ চলছে। কেন চলছে তার বিস্তারিত ব্যাখ্যাও আমাদের নেতৃত্বরা দিয়েছেন।
কয়েকটা ছোট ছোট ভিডিও আর কয়েকটা ছবি ধ্রুবদাকে পাঠা।
কয়েকটা কথা মাথায় রাখতে হবে।
আছে তোর কাছে?
আমরা
হ্যাঁ, পাঠা, সেগুলো পাঠা, এখানেই পাঠা।
সাংসদ নিযুক্ত করি যারা মানুষের হয়ে কথা বলবে তাদের জন্য, যারা মানুষের বঞ্চনার কথা তুলে ধরবে সংসদে তাদের জন্য। এমনটা নয় যে আমরা সাংসদ নির্বাচিত করি যারা চুরি করবে, যারা ধর্ষণ করবে এবং তার পরিবর্তে পার পেয়ে যাবে। আমরা যদি আমাদের রাজ্যের অবস্থার দিকে তাকাই তাহলে রাজ্যে আমাদের মহিলা মুখ্যমন্ত্রী, আর এই মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যটাকে একটা ধারের রাজ্য বানিয়েছেন। খুব শিগগিরই হয়তো ওনাকে দেউলিয়া নিজেকে ঘোষণা করতে হবে। আমরা যদি তাকিয়ে দেখি ডিএ প্রচুর বাকি, ডিএর যে ঘোষণা হয়েছে সেই ঘোষণার পরেও উনি সুপ্রিম কোর্টে একটা নতুন উনি আইন শিখেছেন। এখন কিছু হলে পরেই একটা রিভিউ পিটিশন, উনি সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করেছেন। সময় চাই এবং কিছু নিয়ম নির্ধারণ ওনার দরকার। জানি না যারা ডিএ বঞ্চিত তাদের জন্য কোন নিয়ম নির্ধারণ উনি নতুন করে করতে চাইছেন। ওনার রাজ্যে সব থেকে বেশি আক্রান্ত মহিলারা, সে মহিলার বয়স হতে পারে 6 মাস, সেই মহিলা হতে পারে 70 বছরের বয়স্ক বৃদ্ধ। আমরা দেখেছি ছোট্ট বাচ্চা, তাকেও কিভাবে তার পাড়ার প্রতিবেশী ধর্ষণ করেছে। সেরকমভাবে রানাঘাটে।